বার্মিংহামের ওয়ালসলে একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ ঘটনায় ৯ জন আহত হয়েছেন। গুরুতর আহত হয়েছে এক শিশু। আহত ৯ জনের মধ্যে ৫ জনকে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফায়ার সার্ভিস কর্মকর্তারা জানিয়েছেন, ওয়ালসলের একটি দোকানের দোতলায় অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। স্থানীয়রা ফায়ার সার্ভিস কর্মকর্তাদের খবর দিলে ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট এসে আগুন নেভায়। এ সময় ৯ জনকে আহত অবস্থায় উদ্ধার করা হয় এবং একজন শিশু গুরুতর আহত হয়। জানা গেছে, ওই ৯ জনের মধ্যে ৫ জনকেই হাসপাতালে ভর্তি করা হয়েছে। বার্মিংহামের পরিষেবা কর্মীরা জানিয়েছেন, অগ্নিকাণ্ডের পরপরই আগুনের ধোঁয়ার কারণে শ্বাসকষ্টজনিত কারণে দুজন মহিলা, একজন পুরুষ, একজন কিশোর এবং এক শিশুকে জরুরি ভিত্তিতে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরিষেবা কর্মীদের দায়িত্বশীল একজন জানিয়েছেন, ঘটনাস্থলেই বাকি চারজনকে চিকিৎসা দেওয়া হয় এবং পরবর্তী করণীয় সম্পর্কে তাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন যে আগুন দুটি দোকানের মাঝখানের ফ্ল্যাটের প্রবেশপথে নিচতলার করিডোরে শুরু হয়েছিল, যা পরবর্তীতে উপরের দিকে ছড়িয়ে পড়ে। বার্মিংহাম দমকল বাহিনীর ৯টি ইউনিট ঘটনাস্থলে কাজ করে। এ সময় ১৯ জন কর্মকর্তারা রাতভর আগুন নিভানোর চেষ্টা শেষে ভোর পর্যন্ত পরিশ্রম করে আগুন নিভাতে সক্ষম হন। দমকল বাহিনীর কর্মকর্তা ও ওয়েস্ট মিডল্যান্ড পুলিশ আগুন লাগার কারণ তদন্তে নেমেছে। দমকল বাহিনীর প্রধান নির্বাপক কর্মকর্তা সাইমন টুহিল বলেন, দমকল বাহিনীর কর্মকর্তারা অত্যন্ত সতর্কভাবে আগুন নিভানোর চেষ্টা শেষে গুরুতর আহত অবস্থায় চারজনকে উদ্ধার করেন। তিনি আরও নিশ্চিত করেছেন, ক্ষতিগ্রস্ত অন্যান্য ব্যক্তিদের ব্লক থেকে বের করে আনার জন্য কর্মীরা যথেষ্ট সহায়তা করেছেন। তিনি আরও যোগ করেছেন, এমন ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় দমকল বাহিনীর কর্মকর্তারা যে সাহসিকতার পরিচয় দিয়েছেন, তিনি তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। তাদের এই কর্মনিষ্ঠা একটি ভয়াবহ দুর্ঘটনা থেকে ওয়ালসলের এই দোতলা ভবনের মানুষকে সহায়তা করতে সক্ষম হয়েছে বলেও তিনি যোগ করেছেন। নুরুল হক শিপু, Runner TV, Birmingham.